My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। আজকের শিরোনাম। আদালত বললে শেখ হাসিনাকে ফেরত আনার উদ্যোগ পররাষ্ট্র উপদেষ্টা। সময় দর্শক, এই কি বললেন ও পররাষ্ট্র উপদেষ্টা? আদালত বললেই শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবে, এ কি বললেন পররাষ্ট্র উপদেষ্টা? আদালত বললে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশে বিভিন্ন প্রকল্পে যুক্ত থাকা ভারতীয় কর্মীরাও দ্রুত ফিরবেন বলে জানিয়েছেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আজ রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এই কথা জানান। সময় দর্শক, খুব ভয়াবহ চলছে আজকের এই ভিডিওটি, তাই দেরি না করে এক সেকেন্ডও স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ ছাড়ার পর শেখ হাসিনাকে ভারত চলে যান। তিনি এখন কোন স্টেশে ভারত আছেন জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে শেখ হাসিনা কী স্টেশে আছেন সেটা ভারতকেই জিজ্ঞাসা করুন। আরেক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, আদালত যদি বলেন তখন শেখ হাসিনাকে ফেরত আনতে উদ্যোগ নেবে পররাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতীয় লেনের একটি প্রকল্পে কাজ বন্ধ হয়ে রয়েছে, কারণ ওই প্রকল্পে ভারতীয় ঠিকানা প্রতিষ্ঠা এফকনস ইনস্ট্রাকচার লিমিটেড কর্মকর্তা দেশে ফিরে পাওয়ার আশ্চর্য থেকে খাগড়া সমস্ত পর্যন্ত প্রায় 500 কিলোমিটার সড়ক 4 লেনে উন্নতি করার এই প্রকল্পের কাজ বন্ধ রয়েছে। এই নিয়ে জানতে চাইলে তিনি এই কথাটি বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর দিকে ঠিকানা প্রতিষ্ঠিত এফকনস ইনস্ট্রাক্টর তাদের সব ভারতীয় কর্মীদের প্রকল্প এলাকা থেকে প্রত্যাহার করে নেয়, পরে তাদের নিজ দেশ ভারতে নিয়ে যায়। বেশিরভাগ কর্মী আউরা আগরতলা সীমান্ত দিয়ে ভারতে চলে যান বলে জানা গেছে। এখনও তারা কাজ যোগ দেননি। সময় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনটি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন।